একটি ছোট পাহাড়ি শহরে দুইটি ইঞ্জিনিয়ার দলকে একটি সেতু নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। টানা বৃষ্টিতে শহরের একমাত্র সেতু ধ্বংস হয়ে গিয়েছিল, ফলে মানুষ খাবার, ওষুধ ও যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রথম দলটির নেতৃত্বে ছিলেন ইঞ্জিনিয়ার রায়ান। তিনি সঙ্গে সঙ্গেই কাজ শুরু করেন। স্থানীয় কাঠ, দড়ি ও পেরেক দিয়ে মাত্র 2 দিনের মধ্যে একটা মজবুত কিন্তু সাধারণ দড়ির সেতু নির্মাণ করেন, যাতে করে লোকজন হেঁটে পার হতে পারে এবং প্রয়োজনীয় জিনিসপত্র বহন করতে পারে। অন্যদিকে দ্বিতীয় দলের নেতৃত্বে ছিলেন ইঞ্জিনিয়ার অ্যারান। তিনি বললেন, একটি অস্থায়ী সেতু কেন করব? আমরা একটি আধুনিক স্টিলের সেতু তৈরি করি। এটি আরও মজবুত হবে, বহু বছর টিকে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হবে। অ্যারনের দল পরিকল্পনায় অনেক সময় ব্যয় করল। তারা শহর থেকে উপকরণ আনাল, জটিল হিসাব করল আর বৃষ্টি থামার অপেক্ষায় রইল। এক সপ্তাহ কেটে গেল, কিন্তু তাদের সেতু তখনও কাগজে আঁকা ছিল। এই সময়ে রায়ানের সেতু যদিও নিখুঁত ছিল না, মানুষের জীবন রক্ষা করছিল। শিশুরা খাবার পাচ্ছিল, অসুস্থ মানুষদের পার করে আনা হচ্ছিল, কৃষকরা আবার কাজে ফিরছিলেন। অবশেষে অ্যারানের স্টিলের সেতু সম্পূর্ণ হল এবং এটি সত্যিই দৃষ্টনন্দন ও শক্তিশালী ছিল। কিন্তু ততদিনে জরুরি পরিস্থিতি শেষ হয়ে গিয়েছিল। শহর ইতোমধ্যেই রায়ানের দ্রুত ও বাস্তবমুখী সিদ্ধান্তে বেঁচে গিয়েছিল। নীতিশিক্ষা: এখনই কার্যকর ব্যবস্থা নেওয়া ভবিষ্যতের নিখুঁত পরিকল্পনার চেয়ে অনেক বেশি মূল্যবান।